শ্রী শ্রী রক্ষাকালী মাতার পুজো আরাধনায় মাতলেন মালদা রতুয়া ১ নম্বর ব্লকে দুর্গাপুরবাসী। রক্ষাকালী মাতার নবনির্মিত মন্দির উদ্বোধনের ধর্মীয় শোভাযাত্রায় ঢল নামল অগণিত ভক্তের। জানা গিয়েছে, মাস তিনেক আগে রতুয়া দুর্গাপুর এলাকায় মাটির নিচ থেকে এক ধাতব কালী মূর্তি উদ্ধার হয়। সেই কালী মূর্তি উদ্ধারের পর গ্রামবাসীরা দুর্গাপুর ঘোষপাড়ায় মন্দির নির্মাণ করে পূজা অর্চনা করার সিদ্ধান্ত নেন। সেই মতো শুরু হয় মন্দির নির্মাণ কার্য, যা সম্প্রতি শেষ হয়। তাই দেবীপক্ষের উৎসব আবহের মধ্যে দুর্গাপুর ঘোষপাড়ার নবনির্মিত মন্দির উদ্বোধন করা হয়। সেই সঙ্গে মহাধুমধামে শ্রী শ্রী রক্ষাকালী মাতার পুজো আরাধনার ছবি নজরে আসে। মন্দির উদ্বোধন উপলক্ষে গ্রামবাসীদের পক্ষ থেকে ধর্মীয় শোভাযাত্রার আয়োজন করা হয়। শোভাযাত্রায় ভক্তদের ঢল নামে। শোভাযাত্রা ও মন্দির উদ্বোধন পর্বে সামিল হন রতুয়ার বিধায়ক সমর মুখার্জি, মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সি, রতুয়া থানার আইসি মানবেন্দ্র সাহা সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
সার্বজনীন রক্ষাকালী কমিটির তরফ থেকে হার্দিক অভিনন্দন। আপনারা যেভাবে শান্তি সুশৃঙ্খলতাপূর্ণ হয়ে কলস যাত্রায় গেছিলেন, মণ্ডপের সামনে সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যান।
মন্ডল চৌধুরী মহাশয়, ওনাকে অনুরোধ করব সভাপতি মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য।
ধন্যবাদ। জোরে হাততালি একবার।
জেসিবিতে এখানে মা রক্ষাকালী কত বছর আগে, কয়েক হাজার বছর আগে কালী মূর্তি উঠল। কিছু সাম্প্রদায়িক শক্তি এনএইচে মসজিদের পাশে তিনটা ইট গেঁথে করেছিল। তো আমরা সব ধর্মে বিশ্বাস, ধর্ম যার যার, উৎসব সবার। আজকে মায়ের প্রতিষ্ঠাতে উপস্থিত আমার রতুয়া ব্লকের প্রেসিডেন্ট, জেলা প্রেসিডেন্ট, আপনার মোশারফ সাহেব, ভাইস প্রেসিডেন্ট, সবাই। তো এই যে সাম্প্রদায়িক শক্তি বিজেপি, তারা এটাকে নিয়ে রাজনীতি করছিল। আমরা মসজিদ থেকে দূরে এবং এনএইচ থেকে দূরে আমরা এই মায়ের মূর্তি প্রতিষ্ঠা করলাম। আজকে 5346 জন মায়েরা কলস যাত্রায় এসেছে। মায়ের রক্ষাকালী প্রতিষ্ঠা হলো। হিন্দু মুসলমানের ঝগড়া লাগাতে চায়, যার জন্য মা কালীকে নিয়ে ওই কে ওদের একটা নেতা আছে, বলছে ওটা তৃণমূলের মা কালী, যাবি না। আজকে প্রায় 10,000 লোকের সমাগম মায়ের মূর্তি প্রতিষ্ঠায়, তাতে হিন্দু মুসলমান সবাই আছে। এই যে আমার ভাইস প্রেসিডেন্ট মোশারফ সাহেব, উনি আছেন, আমার বাইনা জেলা প্রেসিডেন্ট আছে, আমার অজয় প্রেসিডেন্ট আছে, আমার যুব ভাইস প্রেসিডেন্ট মিঠু আছে, সবাই।